আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো vivo র পক্ষ থেকে vivo র নতুন phone Vivo V sixty five G, যেটি অফিসিয়ালি বাংলাদেশের বাজারে আজকে লঞ্চ হয়ে গেছে। এর প্রাইস আমি উপরে এক পাশে দিয়ে দিব, আপনারা এখান থেকে দেখে নেবেন, কারণ আমার এই ভিডিওটি তার আগের দিন অর্থাৎ ত্রিশে আগস্ট শুট করা। আজকের এই ভিডিওতে আমরা Vivo V sixty five G ফোনটির ক্যামেরা, ডিসপ্লে, প্রসেসর এবং ব্যাটারি নিয়ে আলাপ আলোচনা করব এবং সর্বশেষ জানাবো যে এই ফোনটি আপনার জন্য কতটুকু কেনা উপযোগী। তো ভিডিওটি দেখতে থাকুন, চলুন শুরু করা যাক। শুরুতে যদি আমরা এই ডিজাইন নিয়ে কথা বলতে যাই, তাহলে প্রথমে আমি এর একটি খারাপ দিক তুলে ধরার চেষ্টা করব, আর সেটি হচ্ছে এর ব্যাক প্যানেল। কারণ এর ব্যাক প্যানেলে ব্যবহার করা হচ্ছে প্লাস্টিক। ফোনটির যে প্রাইস রাখা হয়েছে ওই হিসাবে কিন্তু আমরা ব্যাক প্যানেলটা গ্লাস পাওয়ার কথা, সেই জায়গা থেকে যদি প্লাস্টিক দেয় তাহলে কিন্তু একটু অকওয়ার্ড লাগে। যদিও এর ব্যাক প্যানেলে প্লাস্টিক ইউজ করা হয়েছে, তবুও কিন্তু আপনারা এখান থেকে সুন্দর একটি প্যাটার্ন পেয়ে যাবেন, যেটা খুব প্রিমিয়াম একটা ফিল দিবে হাতের মধ্যে। ফোনটির thickness seven point five three millimetre এবং এর ওজন একশো বিরানব্বই গ্রাম, যেটি হাতের মধ্যে বেশ ব্যালেন্স একটা ফিল দিবে। আর আপনারা ফোনটিতে আইপি সিক্সটি এইট এবং আইপি সিক্সটি নাইন এর মতো রেটিংগুলো পেয়ে যাবেন, ফলে আপনারা পানি বা ধুলাবালি নিয়ে তেমন একটা দুশ্চিন্তা কাটাতে হবে না। কোম্পানি ক্লেম করছে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার পানির নিচে আপনারা এটাকে একশো বিশ মিনিট পর্যন্ত ডুবিয়ে রাখতে পারবেন, অর্থাৎ পানির নিচে আপনারা ভিডিও শুট কিংবা ক্যামেরা সবকিছু চালিয়ে নিতে পারবেন অনায়াসে। এরপরে যদি আমরা ফোনটির ডিসপ্লে নিয়ে কথা বলি, তাহলে এখানে তারা ব্যবহার করেছে সিক্স পয়েন্ট সেভেন সেভেন ইঞ্চির একটি অ্যামোলেড প্যানেল, যেখানে রয়েছে ওয়ান টোয়েন্টি রিফ্রেশ রেট আর রয়েছে five thousand nits peak brightness, ফলে আউটডোরে ভিজিবিলিটি নিয়ে কোনো টেনশন নেই। এর ডিসপ্লেতে স্কট সেন্সেশন কোর প্রোটেকশন রয়েছে, যেটি আমি এই প্রথম নাম শুনছি। রয়েছে H D R ten plus support এবং এর screen to body ratio eighty eight point one percent. এবার আমরা কথা বলবো ফোনটির পারফরমেন্স এবং সফটওয়্যার নিয়ে। ফোনটিতে ব্যবহার করা হয়েছে Qualcomm Snapdragon seven Gen four chipset, যেটি মে মাসে কোয়ালকম অফিসিয়ালি অ্যানাউন্স করেছিল এবং আমরা বেশ কয়েকটি ফোন এই চিপসেট দিয়ে বেরোতে দেখেছি। অক্টাকোরের এই সিপিইউতে একটি কোর রান করে টু পয়েন্ট এইট গিগাহার্টজে, এরপরে চারটি কোর রান করে টু পয়েন্ট ফোর গিগাহার্টজ এবং বাকি তিনটি কোর রান করে ওয়ান পয়েন্ট এইট গিগাহার্টজে। সেই সাথে গেমিং এ সলিড পারফরমেন্সের জন্য ব্যবহার করা হয়েছে জিপিইউ হিসেবে Adreno seven double two. Operating system হিসেবে পেয়ে যাবেন out of the box Android ফিফটিনের সাথে vivo র নিজস্ব ওএস ফানটাচ ওএস ফিফটিন। ফোনটি এইট জিবি র্যামের সাথে পেয়ে যাবেন two fifty six G B storage, যেখানে র্যামটা হচ্ছে এলপিডিডিআর ফোর এক্স এবং স্টোরেজটা হচ্ছে ইউএফএস টু পয়েন্ট টু। এই স্পেসিফিকেশন দিয়ে আপনি হেভি গেমিং, মাল্টিটাস্কিং কিংবা ভিডিও এডিটিং সবকিছু অনায়াসে করতে পারবেন ল্যাগ ছাড়া। এবার যদি আমরা Vivo V sixty five G ফোনটির ক্যামেরা নিয়ে কথা বলতে চাই, তাহলে আমি বলবো পার্সোনালি যে vivo এখানে ব্যাক সাইডে খুব ভালো একটি ক্যামেরা সেটআপ দেওয়ার চেষ্টা করছে এই বাজেটে। এর ব্যাক সাইডে আপনারা পেয়ে যাচ্ছেন Triple Rear Camera setup, যার মেইন সেন্সরটি ফিফটি মেগাপিক্সেলের এবং এর অ্যাপারচার ওয়ান পয়েন্ট নাইন, সেই সাথে এটি কিন্তু ওআইএস সাপোর্টেড। তারপরে রয়েছে ফিফটি মেগাপিক্সেলের Periscope telephoto zoom lens, যার অ্যাপারচার টু পয়েন্ট সেভেন এবং এটা দিয়ে আপনারা থ্রি এক্স অপটিক্যাল জুম করতে পারবেন। এবং লাস্টে রয়েছে এইট মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড ক্যামেরা শুটার, যা যথেষ্ট ওয়াইড বলে আমার কাছে মনে হয়েছে। ভিডিও রেকর্ডিং করতে পারবেন ফোর কে থার্টি এফপিএস পর্যন্ত এবং সেক্ষেত্রে ফ্রন্টে রয়েছে ফিফটি মেগাপিক্সেলের সেলফি শুটার, যা দিয়ে আপনারা ফোর কে তে ভিডিও রেকর্ড করতে পারবেন। এবার আসি vivo v sixty ফোনটির ব্যাটারিতে। vivo লাস্ট কয়েকটা ফোনের মডেলে কিন্তু ছয় হাজার এমএএইচ এর উপরে ব্যাটারি দেওয়ার চেষ্টা করেছে, এটিও তার ব্যতিক্রম নয়। এখানে তারা ব্যবহার করেছে ছয় হাজার পাঁচশো এমএএইচ এর সিলিকন কার্বন ব্যাটারি, যার সাথে আপনারা পেয়ে যাবেন নব্বই ওয়াটের বিশাল চার্জার, যেটি দিয়ে আপনারা তিরিশ মিনিটে সত্তর পার্সেন্ট চার্জ করতে পারবেন। ফোনটিকে যদি আপনারা ফুল চার্জ করেন তাহলে আমার মনে হয় একদিন অনায়াসে কাটিয়ে দিতে পারবেন হেভি ইউজ করলেও। এই ছিল vivo V sixty five G ফোনটির ফুল স্পেক। এখন আসি ফোনটি কাদের জন্য প্রযোজ্য। যারা কিনা vivo বা অপ্পো লাভার তারা এটি নিতে পারেন, ক্যামেরা দেখে নিতে পারেন, কারণ এতে যথেষ্ট ভালো ক্যামেরা ইউজ করা হয়েছে। সেই সাথে এর ডিসপ্লে কিন্তু আর একটু উন্নত করা দরকার ছিল, অর্থাৎ আমরা বিশ হাজার টাকার আশপাশে যে এই মুহূর্তে ফোনগুলো বের হচ্ছে ওখানে আমরা ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজুলেশনের ডিসপ্লে দেখে থাকি, সেই জায়গা থেকে আমরা এখানে একটু ঘাটতি পেয়ে যাব। যারা বড় ধরনের ব্যাটারির সাথে বিশাল চার্জার চান তারাও এই ফোনটি দেখতে পারেন, কারণ এতে ছয় হাজার পাঁচশো এমএএইচ এর ব্যাটারি ব্যবহার করা হয়েছে এবং নব্বই ওয়াটের চার্জার আছে। সো এটা একটা কম্বো, এটা দেখতে পারেন আপনারা। যারা হেভি গেম খেলার জন্য ফোনটি নিতে যাচ্ছেন আমি তাদেরকে একটু ওয়েট করতে বলবো, কারণ এই প্রাইস পয়েন্টে আরো অনেকগুলো ফোন রয়েছে গেম খেলার জন্য, আপনারা ওগুলো দেখতে পারেন, অথবা যদি আপনারা এখানে কমেন্ট করেন আমি ওইটা নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও বানাবো। তো এখানে শেষ করছি আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিওটি তা জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।